এইটা আট নং প্রশ্ন, গতিশক্তি রিলেটেড, খুব সম্ভবত মহিমায় বলছিলেন। আচ্ছা, আটে আমাকে বলছে কি একই তাপমাত্রায় হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাসের আরএমএস বেগের অনুপাত কত? তো আমরা আরএমএস বেগটাই বের করার ফর্মুলা, তো আরএমএস এর সূত্রটা আমরা জানি কি সিআরএমএস সমান আমরা জানি কি root three R T by হইল এন। আচ্ছা, যদি এটা হয়ে থাকে তাহলে আমাদের প্রশ্ন কি বলছে, তাপমাত্রা সেম, তার মানে টির ভ্যালুটা সেম, টি দুইটার ক্ষেত্রে সেম। এখন কার কার কোন কোন গ্যাসের মধ্যে আমাদের অনুপাত নিতে হবে, হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস। তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা জানি কি এম এইচ টু সমান টু, আর অক্সিজেনের ক্ষেত্রে আমরা জানি হইল কি কত থার্টি টু। তাইলে এখন দেখেন আমাদের বলছে সিআরএমএস বেগের এইটার অনুপাত নিতে, তাহলে এইখান থেকে আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি যে সিআরএমএস বেগটা হয় আমাদের যদি তাপমাত্রাটা ফিক্সড থাকে, এইটা হয় আমাদের মোলার ভরের আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তাইলে এইখান থেকে আমরা ইজিলি বের করতে পারি, যেহেতু বলছে হাইড্রোজেন এবং অক্সিজেনের ক্ষেত্রে, তাহলে সি হাইড্রোজেন বাই হলো সি অক্সিজেন সমান আমরা লিখতে পারি root over M oxygen by হলো এম হাইড্রোজেন। তাইলে আমাদের এইখানে ভ্যালুগুলো বসিয়ে দিই, অক্সিজেনের ভ্যালু হলো থার্টি টু এবং হাইড্রোজেনের ভ্যালু হলো আমাদের টু, তার মানে আমরা রুট সিক্সটিন, রুট সিক্সটিন সমান ফোর, তার মানে আপনি লিখতে পারেন ফোর is to one. এটা ছিল আমাদের সিআরএমএস বেগ রিলেটেড যে প্রবলেমটা ছিল কেমিস্ট্রির এই প্রবলেমটা। তো মহিমা মেবি প্রবলেমটা দিছিলেন, তো মহিমা বোঝা গেল এটা? এখানে হয় মহিমা দিছিল। মহিমা ভাই তুমি কি বুঝতে পারছো এটা? এগারো কি বলে এটা? এখন তোর মনে হয়েছে না এগারো। আচ্ছা এগারোটা দেখি আমরা। এগারোতে বলছে কি একটি ছিদ্র দিয়ে যে সময়ে দুই মিটার কিউব বাতাস প্রবাহিত হয় ওই সময়ে ওই ছিদ্র দিয়ে কি পরিমাণ হাইড্রোজেন প্রবাহিত হবে, বাতাসের আপেক্ষিক ঘনত্ব দেওয়া আছে এইটা। তো এইটা কার সাথে রিলেটেড? এইটা হইলো আমাদের ওই ব্যাপন হারের সাথে রিলেটেড। এখানে দেখেন বাতাসের কি দেয়া আছে, বাতাসের একটা আয়তন দেয়া আছে, মিটার কিউব মানে আয়তন বা ভলিউম। তাহলে আমাকে বলছে হাইড্রোজেনের পরিমাণটা বের করার জন্য, মানে হাইড্রোজেনের ওই ভলিউমটা বের করার জন্য, হাইড্রোজেনের পরিমাণ ভলিউম কত হবে এইটা বের করার জন্য। আচ্ছা তাইলে আমাকে বলেন ব্যাপনের হার সমান আমরা কি জানি? এটা জানি না অনুষা?
ভাইয়া।
আচ্ছা তাইলে ব্যাপনের হারকে আমরা এটা লিখতে পারি একক সময়ে কোনো একটা জিনিসের মধ্যে দিয়ে কত আয়তনের কোনো কিছু গেছে সেটাকেই বলা হয় ব্যাপনের হার, অর্থাৎ ভি বাই হলো এই টি। তার মানে আমরা এখান থেকে এই জিনিসটা লিখতে পারি যে আর প্রপোর্শনাল যদি ওয়ান বাই ডি হয় তাইলে ভি প্রপোর্শনাল ওয়ান বাই ডি লিখতে পারি, যেহেতু সময় সেম।
তার মানে এখন আপনি সব দেয়া আছে, এখন বায়ু আমি বের করবো কি হাইড্রোজেন, তাহলে ভি এইচ আমি বের করব, আর আমার দেয়া আছে বাতাস, বাতাস এয়ার is equal আমি লিখতে পারি রুট ওভার যে ডি এ বাই হইল ডি এইচ, আপেক্ষিক ঘনত্ব দেওয়া আছে, আচ্ছা ডি এইচ টু, এটা লিখতে পারি।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এইখান থেকে হাইড্রোজেনের ঘনত্ব বাড়বে ওয়ান, বোঝা গেছে?
বুঝছি।
তাহলে হাইড্রোজেনের ঘনত্ব আমরা জানলাম ওয়ান, তারপর আপনার বায়ুর ঘনত্ব দেওয়া আছে সিক্সটিন, আর আমি জানি বায়ু কত পরিমাণ গেছে টু পরিমাণ, বায়ুর আয়তন জানি, তাইলে আমার হাইড্রোজেনের আয়তন বের করতে হবে। তাহলে দেখেন ভি এইচ সমান আপনি লিখতে পারেন যে root over D A by হলো root over D H into V A, তাইলে রুট সিক্সটিন ইন্টু টু মানে কত, ফোর ইন্টু টু মানে হলো এইট। বুঝতে পারছি এখন?
বুঝছি ভাইয়া।
ওকে, এগারো গেল। আর আছিল তোর কি তা ফিয়ন। আচ্ছা, ফিয়নের আরেকটা নাম কি আমরা জানি? এটা ফিয়ন মানে হইলো সিএফসি। এইখানে অ্যাকচুয়ালি বলছিল তোর সিএফসি ইলেভেন এবং সিএফসি টুয়েলভ এর সংকেত লিখতে। এখন দেখ সিএফসি এর ফুল মিনিং কি?
Chlorofluorocarbon.
Chlorofluorocarbon. তার মানে এখানে যে জিনিসগুলো থাকতে হবে মাস্ট, সেটা হলো ক্লোর সরি কার্বন থাকতে হইবে, ফ্লোরিন থাকতে হইব, ক্লোরিন থাকতে হইবে। আর যদি কার্বনের কোনো হাত অবশিষ্ট থাকে তখন আমাদের হাইড্রোজেন বেচারা থাকতে পারে, ঠিক আছে? এই চারটা উপাদানই থাকে এটাতে। তাইলে আমাকে বলছে ফিয়ন ইলেভেন। এখন দেখ আমাদের নাম থেকে কিভাবে সংকেত আমরা লিখতে পারি। তাইলে ধর তোর নাম দিয়ে আছে সিএফসি ইলেভেন, তাইলে যে নামটাই দিয়া থাকবে সেটাকে তুই তিন ডিজিটে কনভার্ট করবি। তাইলে এই যে ইলেভেনটা আমি তিন ডিজিটে কিভাবে লিখতে পারি? জিরো ওয়ান ওয়ান লিখতে পারি না?
হ্যাঁ, লেখা যায়।
ওকে, জিরো ওয়ান ওয়ান যদি লেখা যায় তাইলে এইখান থেকে আমি ফার্স্ট ডিজিট ফার্স্ট ডিজিট সমান মনে রাখবি, সমান আমরা লিখতে পারি কার্বন মাইনাস ওয়ান, কার্বন সংখ্যা মাইনাস ওয়ান। তাহলে প্রথম ডিজিট হইলো আমাদের জিরো, তাইলে এইদিকে যদি মাইনাস ওয়ান কে এইদিকে আনি তাইলে plus one is equal C, অর্থাৎ সিএফসি জিরো ওয়ান ওয়ানে কার্বন থাকবে একটা, এটা বুঝতে পারছি? দেন হইলো আমাদের সেকেন্ড ডিজিট, সেকেন্ড ডিজিট সমান আমরা লিখতে পারি হাইড্রোজেন প্লাস ওয়ান, তার মানে সেকেন্ড ডিজিট কত আমাদের ওয়ান, তার মানে আমি এখানে লিখতে পারি one minus one is equal hydrogen, that's why এখানে হাইড্রোজেন সংখ্যা হইল গিয়ে শূন্য, মানে কোনো হাইড্রোজেন থাকবে না। দেন আমাদের থার্ড ডিজিট, থার্ড ডিজিটটা আমাদের নির্দেশ করে আমাদের ফ্লোরিন সংখ্যা, তার মানে এখানে থার্ড ডিজিট হইল ওয়ান, তার মানে এই যৌগে ফ্লোরিন আছে একটা সিএফসি ইলেভেন। তার মানে সিএফসি ইলেভেনে আমি কি কি পাইলাম? সিএফসি ইলেভেনে পাইলাম কার্বন আছে আমাদের একটা, তারপর আমাদের ফ্লোরিন আছে হইল গিয়ে একটা, হাইড্রোজেন জিরো, আর বাকি যে কার্বনের হারটা এই হারটা পূরণ করবে আমাদের ক্লোরিন। তাইলে এটা সংকেতটা দাঁড়াইলো সি এফ, তাইলে দুই হাত গেল আর দুই সিএফসি ইলেভেন, এটাকেই বলা হয় সিএফসি ইলেভেন। বুঝতে পারছি?
বুঝছি, মানে সব ম্যাথের ক্ষেত্রে সেম হবে, ওই যে first digit, second digit and third digit এগুলা।
same হইব। এখন অয় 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 এখন কত ওই ফিয়ন টুয়েলভ এর সংকেত কি হইব এখনই বল, তুই নিজে ক্যালকুলেট করে বল ফিয়ন টুয়েলভ এর সংকেত কি হইব।
Zero one two
C F C two C C L two.
ভাইয়া, নাইনটি যোগ করে দিলেই তো হয়।
হুম নাইনটি যোগ করে দিলেও হইব।
C F two C L two.
C F two C L two, yes, বুঝছি এটা?
বুঝছি।
আচ্ছা এইখানে একটু ভুল আছে, এটা থ্রি হবে আর কি, কার্বনের হার চারটা না, থ্রি হবে এটা। তাইলে এই ছিল কেমিস্ট্রি।